ঢাকা থেকে কুয়াকাটা যাব। তো হচ্ছে রওনা দিয়ে দিয়েছিলাম। তো হচ্ছে আমরা প্রথমে সদরঘাট চলে গিয়েছিলাম। তো সদরঘাটের কত নাম্বার গেটে চলে গিয়েছিলাম আমরা, মূলত হচ্ছে এক নাম্বার গেটে চলে গিয়েছিলাম। তো আমার মূলত এখানে আসার পর আমি জীবনের প্রথম যে আমি সদরঘাট এভাবে এসেছি যে আমি লঞ্চ জার্নি করব। তো আমাদের অলওয়েজ আমাদের ডে ডে ট্যুর বলেন, আমাদের লং ট্যুর বলেন, সবসময় আমাদের ট্যুরের প্ল্যান করে থাকে প্রান্ত। তো হচ্ছে আমাদের টিকিটগুলো কেটে ফেলেছিল, যেহেতু লঞ্চ ঘাটের ভিতরে প্রবেশ করতে হলে দশ টাকা করে টিকিট কাটতে হয়, তো টিকিট কেটে ফেলেছিলাম আমরা। তো ফাইনালি সবাই আমরা চলে এসেছি লঞ্চ ঘাটের মধ্যে। তো এখন আমরা কনফিউশনে আছি যে আমরা কিভাবে কুয়াকাটা যাব বা কোন লঞ্চে উঠব। তো হচ্ছে আমরা আমি মোটামুটি ভরসা রেখেছিলাম প্রান্তর ওপরে। তো প্রান্ত পারাবত নামে একটা লঞ্চে উঠেছিল। তো হচ্ছে আমরা সবাই চিন্তা করছিলাম যে আমরা কিভাবে মানে অল্প বাজেটের মধ্যে হচ্ছে লং জার্নিটা করব। তো হচ্ছে প্রান্ত হচ্ছে ডিকির মধ্যে হচ্ছে আমাদের জন্য ব্যবস্থা করলো। তো ফ্রেন্ড সার্কেলটা তো এমনই হয় যে আমরা সবাই মিলে একটা প্ল্যান করি যে কিভাবে অল্প খরচে আমরা প্ল্যানটাকে সাকসেসফুল করব, সেই প্ল্যানেই আমরা আগাই। তো হচ্ছে ওরা ডিকির মধ্যে একটা সুন্দর ফ্রেশ জায়গা খুঁজে বের করলো। তো হচ্ছে আমি বাইরে থেকে আমাদের লঞ্চ ছাড়ার পূর্ব মুহূর্তে এনভায়রনমেন্টটা নিলাম যে আসলে কেমন। এটা বুড়িগঙ্গা নদীতে ছিল একদম। আমরা সবাই ওয়েট করছিলাম কখন লঞ্চ ছাড়বে। তো ফাইনালি লঞ্চ ছেড়ে দিল। তো আমার আমরা আমি বেসিক্যালি এই রাতের বেলা কখনো লঞ্চ জার্নি করিনি, তো আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল। তো হচ্ছে এই যে আমাদের পারাবত একটা হচ্ছে লঞ্চ, এই লঞ্চটা মোটামুটি ভালো ভালোই ছিল। আমাদের ফ্রেন্ড সার্কেলটা খুব ভালোভাবে উপভোগ করেছিলাম। তো আমরা সবাই হচ্ছে ডিকি ছেড়ে সবাই একদম ওপরের ফ্লোরে চলে এসেছিলাম লঞ্চের, যেন আমরা পুরো ভিউটা ওপর থেকে দেখতে পারি। তো মানে নদীর যেই পানির যেই সাউন্ডটা সেটা খুব ভালো লাগছিল, স্রোতের যে সাউন্ডটা। তো প্রান্ত সবসময় একটু ক্রিয়েটিভ। তো অনু খেলা নিয়ে আমরা সবাই ব্যস্ত, তো সবাই অনু খেলা নিয়ে ব্যস্ত। আমি প্রথম এটা তো অভ্যস্ত। অনেকে আমি অনেকে ভিডিও দেখে ভাবতে পারে আমরা তাস খেলছি, আসলে এটা তাস না, এটা অনু খেলা বলে। তো হচ্ছে যারা জানেন না তাদেরকে বলে দিচ্ছি এটা আসলে অনু খেলা। তো হচ্ছে আমি প্রথমেই খুব এনজয় করছিলাম। তো আমাদের মধ্য থেকে আবার ওমর আলী খুব ভালো খেলছিল এবং তার স্কোরও খুব ভালো ছিল। তো হচ্ছে বরাবরের মতোই প্রান্ত অনেক ইউনিক জিনিস খুঁজে বের করে আমাদের জন্য। তো হচ্ছে আমরা খুব হ্যাপি ছিলাম। তো সবাই মিলে আমরা হচ্ছে ভাবলাম যে একদম চলে আসলাম, বলেন তো কোথায়, বরিশাল। বরিশাল হচ্ছে বন্দরে চলে আসলাম, নৌ বন্দরে। তো হচ্ছে আমরা নেমে গেলাম তখন অ্যারাউন্ড চারটা বা সাড়ে চারটা বাজে, মানে ফজরের আজান দিচ্ছে এমনটা কিছু। তো হচ্ছে আমরা সবাই বেরিয়ে গেলাম, আমরা সারা রাত ঘুমাইনি। তো হচ্ছে আমি খুব এনজয় করছিলাম। তো ওইখান থেকে আমরা একটা অটো নিলাম। অটো নেওয়ার পর আবার হচ্ছে আমাদের হচ্ছে আমরা একটা ছোট ভ্যানের করে ভ্যান নিলাম। তো ভ্যানের মধ্যে সবার জায়গা হচ্ছিল না, তো আমি দাঁড়িয়েছিলাম। তো হচ্ছে ফাইনালি আমরা কুয়াকাটা চলে আসছি। ও সকালবেলা তখন হয়তো সাতটা বাজে। তো এত সুন্দর এনভায়রনমেন্ট ছিল, আমার খুব ভালো লাগছিল। কারণ হচ্ছে আমরা মানে আমি হচ্ছে আমরা এখানে যাওয়ার পর পরই হচ্ছে আমরা রুম খোঁজার জন্য সামনে আগাচ্ছিলাম যে আমরা কোন হোটেলে উঠবো। তো হোটেল নিয়ে আমার একটু মন খারাপ হয়েছিল যে আমি চেয়েছিলাম অনেক ভালো হোটেলে উঠতে। তো যেহেতু আমরা সবাই ফ্রেন্ড সার্কেল একসাথে যাচ্ছি, তো আমাদের সবার জন্য যেটা ফ্রেন্ডলি বাজেট সেখানেই আমরা উঠবো। তো আমি হোটেল নিয়ে কোনো ভিডিও করিনি। এই যে দেখেন একটা সুন্দর ঘোড়া নদী সমুদ্র পথে সে হচ্ছে হাঁটছে। তো আমার মানে ভিউগুলো খুব চমৎকার লেগেছিল। তো হচ্ছে আমার ফ্রেন্ডসরা এখানে সবাই যে যার মতো ফটোশ্যুট করছিল, আমিও করেছি। তো হচ্ছে এই যে আমরা সবাই করে আবার হচ্ছে আপনার ভ্যানে উঠলাম। ভ্যানে করে হচ্ছে আমরা কুয়াকাটা যে জাতীয় পার্ক আছে সেটাতে গেলাম। তো যাওয়ার সময় আপনাদের দেখাচ্ছে যে ভিউটা কি পরিমাণ চমৎকার ছিল। দেখেন এখানে দেখেন, আপনারা যদি দেখতে পান যে এখানে মানে মনে হবে যে একটা ডিজাইন করা হয়েছে মাটির মধ্যে, এগুলো আসলে পিঁপড়ারা করেছে। মানে আমার কাছে ভালো লাগছিল, আমার কাছে সবকিছুর মধ্যে একটা মানে আর্ট খুঁজে পাই আমি, এই জন্য আমার ভালো লাগে। আসলে আমি সবকিছু ইউটিলাইজ করার চেষ্টা করি। আমার বেসিক্যালি এই জায়গার মধ্যে সবচেয়ে চমৎকার লাগছে এই জায়গাটা, কারণ হচ্ছে এখানে যখন আপনারা আসবেন এখানে বড় পরিসর একটা জিনিস পাবেন। এবং যা চমৎকার লেগেছে এই, এই সানরেটা দেখেন, একদম গোধূলি বেলা, মনে হবে যে মাত্র সূর্যটা অস্ত যাবে। তো হচ্ছে এখানে আমরা প্রায় ফ্রেন্ডসরা দৌড়াদৌড়ি করছিলাম। তো হচ্ছে আমরা যে ভ্যানটা নিয়েছিলাম, আমাদের ভ্যান হচ্ছে আমাদেরকে স্বল্প দূরত্বেই নামিয়ে দিয়েছিল। তো আমরা আমরা হচ্ছে খুবই বিরক্ত হয়ে গিয়েছিলাম হাঁটতে হাঁটতে। তো এখানে দেখতে পাচ্ছি যে নদীর মানে সমুদ্রের তীরে হচ্ছে একটা গরু বসে আছে। আমি মানে বুঝতে পারি না যে এখানে প্রাণীগুলো নদী এই যে সমুদ্রের পাড়গুলোতে আসলে তারা কি করে। তো হচ্ছে মানে তারপর জিজ্ঞেস করলাম একজন লোককে আসলে ওরা এখানে কেন নদীর মানে সমুদ্রের তীরে তারা কি করে। তো তারা বললো যে সমুদ্রের তীরে যেই উচ্ছিষ্ট যেই সবজি বা আবর্জনা আসে সেখান থেকে তারা কিছু খাবার পায়, তাই তারা এগুলা খেয়েই থাকে। তো হচ্ছে আমরা ভ্যানে করে যাচ্ছিলাম, তো আমাদের ভ্যানওয়ালা অনেক আগে নামিয়ে দিয়েছিল। তো প্রান্ত রেগে গিয়ে আমাদের ভ্যানওয়ালাকে আবার ধরে নিয়ে আসছে যে আপনি কেন আমাদের এত আগে নামিয়ে দিয়েছেন, আমাদের সামনে নিয়ে যাবেন। তো হচ্ছে আমরা ঠিক সামনে গেলাম, তো হচ্ছে ভ্যান হচ্ছে আমাদেরকে নিয়ে যাচ্ছিল। তো মানে চমৎকার ভিউ, চমৎকার ভিউ। যারা কুয়াকাটা যেতে চান অবশ্যই আপনাদেরকে বলবো আপনারা আমাদের মতো ডে ট্যুরের ডে ট্যুরের প্ল্যান করতে পারেন, আবার টু ডেজের প্ল্যান করতে পারেন। তো হচ্ছে আমরা রাতের বেলা হচ্ছে সি ফুড খাবো। তো আমরা ফ্রেন্ডরা চিন্তা করলাম যে আসলে কি খাওয়া যেতে পারে, কি খাওয়া যেতে পারে। তো আমরা অনেকে সি ফুড দেখার জন্য, যেমন কাঁকড়া ছিল, অক্টোপাস ছিল, তো হচ্ছে আবার চিংড়ি মাছ ছিল, হ্যাঁ, তারপর কোরাল ছিল। তো মোটামুটি আমরা একটা হচ্ছে আমাদের কাঁকড়া, তারপর হচ্ছে আমরা হচ্ছে আপনার অক্টোপাস সবগুলো অর্ডার করেছিলাম। তো রাত হচ্ছে তখন একটা বাজে। তো তখন আমরা হচ্ছে সমুদ্রের তীরে বসেছিলাম, ফ্রেন্ডসরা বলে আড্ডা দিচ্ছিলাম। তো ফাইনালি আমরা ব্যাক করছি। এই যে আমার সবচেয়ে পছন্দের একটা জায়গা মসজিদ, এটা আপনার হচ্ছে খুব চমৎকার জায়গা। এটা আপনার হচ্ছে ওই হাইওয়েতে। তো হাইওয়ে হয়ে যখন আমরা সামনের দিকে আসছিলাম তখন অনেকগুলো এরকম ছোট ছোট ব্রিজ বলেন, তারপর হচ্ছে কালভার্ট বলেন, অনেক সুন্দর করে ওয়েল ডেকোরেটেড করা ছিল। তো আপনাদের যে পুরো জার্নিটা অনেক মজা লাগবে যদি আপনারা ফ্রেন্ড ফ্রেন্ডসরা মিলে একসাথে যেতে পারেন। আর অবশ্যই অবশ্যই এটা মাথায় রাখবেন যে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র আপনি সাথে করে নিচ্ছেন কিনা, আপনার প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো আছে সেগুলো অবশ্যই রওনা দেওয়ার আগে গুছিয়ে নেবেন। তো হচ্ছে আমরা আমার যেই মানে ভালো লাগার যে বিষয়টা, এটা আমাদের পরের দিন আমরা বিকেলবেলা তে ছিলাম। তো হচ্ছে আমরা যখন আসছিলাম তখন আমার কাছে এত চমৎকার লাগছিল, কারণ রোডগুলো একদম ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন, কোনো ময়লা ছিল না। তার পাশে সারাউন্ডিংসটা ছিল অনেক চমৎকার। তো হচ্ছে আমরা ফাইনালি আপনার টুল প্লাজাতে চলে আসছিলাম, শেখ মুজিবুর রহমান এক্সপ্রেসওয়েতে। তো হচ্ছে এখানে আমাদের গাড়ি টুল টুল দিয়ে দিল। আসলে আমরা লোকাল গাড়ি দিয়ে আসছিলাম, আমাদের আমরা কোনো গাড়ি নেইনি আলাদা করে। এই যেটা হচ্ছে আপনার পদ্মা ব্রিজ। এই যে ফাইনালি আমা আমি সারাদিন ঘুরে হেঁটে কী পরিমাণে ক্লান্ত চেহারা দেখে বুঝতে পারছেন, কিন্তু ট্যুরটা অনেক মজার ছিল। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, আসসালামু আলাইকুম।